আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমরা চার টেবিল থেকে শুরু করলাম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো আর কিছুদিন পরে আমাদের পবিত্র শবে বরাত শুরু হয়ে যাবে। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি। এই তো আমাদের সিম্পল সকালকার ব্রেকফাস্ট। এই হচ্ছে কিশমিশ, বাদাম, রসুন, ডিম, চা, বিস্কিট, মুড়ি। এটাই
বিসমিল্লাহ। মৌসুমি, দুধ চা আনিস, দুধ চা খেতে ভালোই লাগে, এটা তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
শাকিল চললো অফিসে?
ও আসিয়া
আচ্ছা ঠিক আছে, বিকেলে ফোন করে আইসো বুঝছো, যদি বাইরে বেরিয়ে যাই আমরা।
ঠিক আছে। মুরগি ভিজাইছি, শালগম দিয়ে মুরগির মাংস রান্না করব আর সবজি ভাজি।
ও
ফুলকপিটা অনেক বড়, সুন্দর ফুলকপি।
ফুলকপি ভাজি করবা,
হ্যাঁ
সিম আলু দিও সাথে মিলে।
দিব সীমালো কচি ডাঁটাগুলো নিতেছি। হ্যাঁ
হুম হুম,
ডাঁটাগুলো ভাল লাগে খাইতে, কচিগুলো।
যে মুরগির মাংস,
হ্যাঁ সিম,
টমেটো আছে?
হ্যাঁ এই যে টমেটো, এই যে টমেটো, টমেটো।
টমেটো
এই তো মুরগির জন্য শালগম কাটলাম, মানে ওলকপি। আর এখন একটু একটা আলু দিয়ে দিই, আরেকটা দিই আলু, আরেকটা দিই আলু।
ও ভাজি চলে দিয়েছ।
হ্যাঁ
অবস্থা, গ্যাস চলে গেল।
হ্যাঁ চলে গেল তো।
গ্যাস চলে গেছে, বাবারে গরম হয়েছে, প্রচুর গরম হয়েছে গো। এখন দিব শালগম আর আলু। মুরগিটা আগে একটু কষিয়ে নিলাম, এটা একটা বড় মুরগি বুঝছো, খাসি মুরগি বলে না জিএম, সেইটা।
হ্যাঁ,
এখন দিয়ে দিলাম শালগম আর আলু, কারণ মুরগিটা তো বেশি শক্ত। শালগম শালগমটা হলো তাড়াতাড়ি করবো বুঝছো, এই জন্য এ ফাঁকে একটু গুছালো করে ফেলাইছি। ওলকপি দিয়ে মুরগি, বড় মুরগি।
এটা কি গো?
এটা হচ্ছে ফুলকপি, সিম, আলু ভাজি। আর এটা হচ্ছে ওই যে বড় মুরগি, বড় মুরগি ওলকপি দিয়ে শালগম আরেক নাম।
চেহারা তো ভালোই লাগতেছে।
কেন আমার রান্না কি খারাপ নাকি?
না, তোমার রান্না তো খুবই ভালো।
তাইলে চেহারা সুন্দর না, খাইতেও সুন্দর।
তাই
হ্যাঁ, আর এটা হচ্ছে সালাদ।
বিট কই? বিট দিচ্ছ?
এই যে বিট, বিট, মূলা, টমেটো, লেবু।
তো ধনিয়া ভর্তা কই?
হুম, আমি নিয়ে নিছি, তুমি নিবা একটু, দিব তোমাদের।
ধনিয়া ভর্তা দেও একটু আর কি।
আচ্ছা,
ওই সাদের ধনিয়া না?
না এটা ছাড়েন না,
অল্প দিও, অল্প দিও, চাল তো।
অল্প দিছি।
ওকে, বিসমিল্লাহ করে খাওয়া আর কি।
হ্যাঁ, বিসমিল্লাহ। লেবু এই হচ্ছে। এরা পাকিস্তানি থাকলে ভালো হতো।
কি রং কারেকশন হয়েছে না মিলন? ওয়াইফাইয়ের সমস্যা, তাই ঠিক করতেছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ এখন।
চলেন যাই, একটু বাইরে যাই, চলেন একটু জাপান গার্ডেনের সামনে দিয়ে ঘোরাঘুরি করে আসি।
চলো। না না কিছু কিনতে হবে না।
ঘরে বসে থেকে কি করুন, টুকটাক কিনবো, কিছু কিনবো আর একটু ঘোরাফেরা করে কিছু খাওয়া দাওয়া করে আসি।
হুম, চলো, কি আর করা যাবে।
লিফট খোলা আছে?
সরো, ধরে রাখুন, আসেন।
চলো। পানি আসতেছে এখন ঠিক মতো? টানা স্যার আসে না। কল টল সবার বন্ধ আছে কিনা খেয়াল করবা, খারাপ আছে কিনা খেয়াল করবা।
গরম
এই এই বড় মরিচ কত করে? হ্যাঁ,
বিশ টাকা পিস। একটা নেই,
ঝাল নাই বলে। এই পিস কত করে? আর এটা কথা হলো, এটার দাম
বম্বে মরিচ কত করে? বম্বে বম্বে বিশ টাকা হালি।
ঝাল হবে?
দুইটা নেই, দুইটা দেন তো ভাই, ভালো দেখে দিন।
টমেটো লন চার কেজি একশো, টমেটো লন চার কেজি একশো, আলু লন তিন কেজি একশো, আলু লন তিন কেজি একশো, মটরশুঁটি আশি টাকা, মটরশুঁটি আশি টাকা।
আল্লাহ, এটা নাকি বেলুন বিক্রি করে।
কয় পিস দিচ্ছ? ছয় পিস। হালকা ঝাল নাকি? বলো। আসসালামু আলাইকুম।
নাই, কালকে কালকে আসবে।
নাই নাই, কালকে আবার আসবো।
হ্যাঁ, কালকে এখন আছে যেটা আপনার দেবো না, বাজারে এটা নকল মাল আছে, আমি আপনার।
চলো ওই ওই গাড়ি, ওই সিটের ওই সামনেটা নাও।
ওই সামনে থেকে নিবো, তিরিশ টাকা দিবা। চল্লিশ টাকা।
এই নেও তিরিশ টাকা
একটা কালাই রুটি নিবো, শীতের দিন শেষ, আর পাওয়া যাবো না।
নাও। এই একটা নিচ্ছ? গরম তো নাকি? এক টিস্যু দিয়ে দেখ, টিস্যু দিয়ে দেখ, একটা টিস্যু দিয়ে দাও।
পঞ্চাশ টাকা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা আমাদের ভিডিওটা দেখবেন আর কমেন্ট করবেন, হ্যাঁ, আমাদের পাশে থাকবেন প্লিজ।
সাবস্ক্রাইব করবেন প্লিজ। চলতে চলতে আমরাও চললাম, আপনারা থাকেন।
আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।